আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগতম AI বাংলা চ্যানেলে। এই চ্যানেলে আমরা কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI এর জগৎকে খুব সহজে এবং মজারভাবে আপনাদের সামনে তুলে ধরব। চলুন প্রথমেই জেনে নিই AI আসলে কি। সহজ কথায়, AI হল এমন একটি প্রযুক্তি যা যন্ত্রকে মানুষের মতো চিন্তা করতে এবং সিদ্ধান্ত নিতে শেখায়। AI আমাদের চারপাশে আছে, আমরা হয়তো জানিও না। যেমন সিরি, গুগল অ্যাসিস্ট্যান্ট বা নেটফ্লিক্সের মতো প্ল্যাটফর্মগুলো। এখন আমরা ফিরে দেখব AI এর ছোট্ট একটি ইতিহাস। AI এর যাত্রা শুরু হয়েছিল অনেক আগে, 1950 সালে ব্রিটিশ গণিতবিদ অ্যালান টুরিং এর হাত ধরে। তিনি একটি প্রশ্ন করেছিলেন, যন্ত্র কি চিন্তা করতে পারে? 1956 সালে জন ম্যাকার্থি প্রথম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটি ব্যবহার করেন এবং এভাবেই AI এর আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। বর্তমানে AI আমাদের দৈনন্দিন জীবনে অপরিহার্য হয়ে উঠেছে। আমরা ChatGPT এর মতো টুল ব্যবহার করে সেকেন্ডের মধ্যে যে কোনো প্রশ্নের উত্তর পাই। AI ইমেজ জেনারেটর দিয়ে আমরা আমাদের কল্পনার ছবিগুলোকে বাস্তবে রূপ দিতে পারি। এমনকি অনেক ডাক্তারও এখন AI ব্যবহার করে রোগের সঠিক নির্ণয় করছেন। তাহলে বুঝতেই পারছেন AI আমাদের ভবিষ্যৎকে কেমন করে পরিবর্তন করছে। আমরা এই চ্যানেলে AI এর এই সব আকর্ষণীয় বিষয় নিয়ে আরও অনেক ভিডিও তৈরি করব। আপনারা যদি AI এর জগতে আরও গভীরভাবে ডুব দিতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।